অনেকেই জানে না কাঁচা পেঁপে দিয়ে যে এত সুন্দর মোরব্বা বানিয়ে নেওয়া যায়। বাজারের তুলনায় অনেক অংশে সেরা হবে এই মোরব্বা। এত সহজ বানানো জানলেই অবাক হবেন। একবার বানিয়ে দেখুন, নিজেরাই বিশ্বাস করতে পারবেন না। এইভাবে বানিয়ে সংরক্ষণ করতে পারেন বছর ধরে। যত রেখে রেখে খাবেন তত স্বাদ বাড়বে। বানিয়ে দেখুন, মুখ ফেরাতে পারবেন না। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো কাঁচা পেঁপের মোরব্বা। ভাবতেই পারবেন না কাঁচা পেঁপে দিয়ে যে এত সুন্দর মোরব্বা বানিয়ে নেওয়া যায়। চলুন, আশা করছি আজকের এই মোরব্বা রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে।
মোরব্বা
তৈরি করার জন্য আমি এখানে কাঁচা পেঁপে নিয়েছি একটা বড় সাইজের, আর বড় সাইজের কাঁচা পেঁপের আমি অর্ধেকটা নিয়েছি। এই দেখুন, এখানে ওজন থেকে দেখতে গেলে এক কেজি দুশো মতন পেঁপে রয়েছে। চেষ্টা করবেন একটু বড় থেকে পেঁপেটা নেওয়ার, তাহলে যে পেঁপের মাংসটা রয়েছে এটা কিন্তু অনেকটাই থাকে। আর এই পেঁপেগুলো দিয়ে কিন্তু মোরব্বা ভালো হয়। আর এক এক সময় দেখবেন বাজারে গেলে একটু বড় বড় সাইজের পেঁপে দেখা যায়, দেখলেই কিনে নেবেন, দারুণ সুন্দর কিন্তু মোরব্বা তৈরি করা যায়। এখানে যেহেতু অনেকটাই পেঁপে রয়েছে, আমি এখানে অর্ধেকটা মতন পেঁপের মোরব্বা তৈরি করব, মোটামুটি ছশো গ্রামের মতন। দুভাগ করে নিচ্ছি এবারে। পেঁপের যে খোসাটা রয়েছে, খোসাটা কিন্তু একটু মোটা করে ছাড়িয়ে নিতে হবে, যেন কোনো সবুজ অংশ না থাকে। জলে নিয়ে নিচ্ছি পেঁপের টুকরোগুলো। পেঁপের টুকরোগুলো ঠিক এভাবে করে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, এই দেখুন। এবারে একটা পেঁপের টুকরো একটু শক্ত জায়গায় রাখছি। নিয়েছি একটা কাঁটা চামচ। কাঁটা চামচের সাহায্যে পেঁপের টুকরোটাকে একদম কেচে নেব। তো এই দেখুন, এই পেঁপের টুকরোটা আমি ঠিক এভাবে করে কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিয়েছি। আর ঠিক এই উল্টো দিকটাও আমি ঠিক একইভাবে একটু কেচে নেব। আর যেহেতু এটা পেঁপে একটু শক্ত, একটু অসুবিধা হবে, আস্তে আস্তে করে করলে দেখবেন এটা হয়ে যাবে। পুরো পেঁপের টুকরোটা দেখুন আমি খুব সুন্দরভাবে কেচে নিয়েছি। আর দেখবেন পেঁপের টুকরোটা আগের তুলনায় অনেকটা নরম হয়ে যাবে। দেখুন, প্রত্যেকটা পেঁপের টুকরো ঠিক আমি এভাবে করে একটু কেচে নেব।
সবগুলো পেঁপের টুকরো ঠিক একইভাবে আমি কেচে নিয়েছি। এদিকে দেখুন বাটিতে বেশ কিছুটা আমি নিয়েছি জল। চা চামচের এক চামচ নিয়ে নিচ্ছি পান খাওয়ার চুন। এই দেখুন, এখানে পাঁচশো থেকে ছশো গ্রামের মতন পেঁপের জন্য এক চামচ নিতে হবে। আর যদি পেঁপের পরিমাণটা বেশি হয় চুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আবার কিন্তু বেশি চুন দিতে যাবেন না, তাহলে কিন্তু পেঁপে সেদ্ধ করার সময় অনেকটা লাল হয়ে যাবে, মোরব্বার টেস্ট থাকবে না। চুনটা জলের মধ্যে আমি মিশিয়ে নিয়েছি। এবারে কেচে রাখা পেঁপের টুকরোগুলো চুন জলের মধ্যে ভিজিয়ে নেব। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব ঘড়ি ধরে পুরো এক ঘন্টা এরকম চুন জলের মধ্যে ভিজিয়ে। তো এদিকে আমি ঢাকা দিয়ে রেখেছি, পুরো এক ঘন্টা হয়ে গেছে। আর এই এক ঘন্টা পর যখন পেঁপের টুকরোগুলো হাতে ধরবেন, দেখবেন ধরলে বুঝতে পারবেন আগের তুলনায় পেঁপের টুকরো অনেকটা শক্ত হয়ে যাবে। এবারে এই পেঁপের টুকরোগুলো আমি গুনে গুনে আট থেকে দশ বারের মতন জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। এক থেকে দুই বারের মতন ধুলে কিন্তু হবে না, ভেতরে চুন থেকে যাবে। তো ভালো করে আমি একটু ধুয়ে নিয়ে আসছি। তো এখানে দেখুন খুব ভালোভাবে আমি জল পাল্টে পাল্টে অনেকবারের মতন পেঁপের টুকরোগুলো ধুয়ে নিয়েছি। জলটা যদি ধোয়ার পরও ঘোলা থাকে তার মানে বুঝতে হবে যে ভেতরে চুন রয়েছে। আর কিন্তু পেঁপের টুকরোগুলো অবশ্যই ডুবিয়ে ডুবিয়ে ধুতে হবে। এবারে মোরব্বা তৈরি করার সুবিধার জন্য এই বড় বড় টুকরোগুলোকে একটু ছোট ছোট করে নেব। তো এই দেখুন ঠিক আমি এরকম করে একটু কেটে নিয়েছি। আবার কিন্তু খুব বেশি ছোট ছোট করতে হবে না, একটু বড় করেই রাখতে হবে। তো সবগুলো পেঁপের টুকরো ঠিক আমি এরকম করে একটু কেটে নিয়েছি। এবারে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কিছুটা জল নিয়ে নিচ্ছি কড়াইয়ে। জল যখন টকবক করে ফুটে উঠবে আমি ধুয়ে রাখা পেঁপের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখানে জলটা এমন ভাবে দিতে হবে যেন প্রত্যেকটা পেঁপের টুকরো একদম জলে ডুবে যায়। ঘড়ি ধরে পুরো দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে সেদ্ধ করে নেব। আর যেহেতু এখানে পেঁপের টুকরোগুলো চুন জলের মধ্যে ভেজানো ছিল, সেদ্ধ করা হলেও কিন্তু পেঁপের টুকরোগুলো একদম নরম হয়ে গলে যাবে না। যখনই দশ মিনিট মতন হয়ে যাবে গ্যাসের আঁচটা বন্ধ করে পেঁপের টুকরোগুলো এই জল থেকে ঝরিয়ে নিতে হবে। এর বেশি কিন্তু আর সেদ্ধ করতে হবে না পেঁপেগুলো।
তো এই দেখুন, খুব সুন্দরভাবে জলটা ঝরিয়ে নিয়েছি। এই জল ঝরানো গরম গরম পেঁপের টুকরোগুলো আবারও আমি কড়াই নিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি চিনি। আর এখানে চিনির পরিমাণটা হবে যতটা পেঁপে ঠিক ততটাই। আমি যেহেতু এখানে ছশো গ্রামের মতো পেঁপে নিয়েছিলাম, খোসা ছাড়িয়ে হয়তো চারশো থেকে সাড়ে চারশো গ্রামের মতন এখানে পেঁপে রয়েছে, তো সেই অনুযায়ী আমি দিয়ে দিয়েছি চিনি দু কাপ মতন, মোটামুটি চারশো থেকে সাড়ে চারশো গ্রাম। এবারে আমি এখনো কিন্তু গ্যাসের আঁচটা ধরাইনি, এভাবে নেড়ে চেড়ে এই গরম গরম পেঁপের টুকরোর মধ্যে চিনিগুলো মিশিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের আঁচটা ধরিয়ে দিলে নিচে থেকে হয়তো চিনিগুলো একটু পুড়ে যেতে চাইবে, তো এই কারণে আমি কিছুটা সময় একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নেব, একটু চিনিগুলো গলিয়ে নেব। এভাবে মেশালে দেখবেন আস্তে আস্তে করে চিনিগুলো গলতে থাকবে, যেহেতু পেঁপের টুকরোগুলো অনেকটাই গরম রয়েছে। আর এখানে কিন্তু কোনো রকম জল দেওয়া যাবে না। আর যদি হাতে একটু সময় থাকে সেক্ষেত্রে চিনিটা পেঁপের টুকরোর সাথে মিশিয়ে একটু ঢেকে রেখেও দিতে পারেন। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দেখবেন খুব সুন্দরভাবে চিনিটা গলতে থাকবে। অনেকটাই কিন্তু জল বেরিয়ে এসেছে, আমি কিন্তু এখানে কোনো রকমের জল ব্যবহার করিনি। পেঁপের গায়ে হালকা একটু জল থাকবে আর এই চিনি মিশে কিন্তু খুব সুন্দর জল বেরিয়ে আসবে। এবারে গ্যাসের আঁচটা আমি ধরিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা ধরিয়ে প্রথমে কিন্তু অনেক বেশি গ্যাসের আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না, হালকা আঁচে রেখে দিতে হবে। বাদবাকি যে চিনিটুকু গোটা গোটা রয়েছে এই চিনিগুলো আমি এবারে গলিয়ে নেব হালকা আঁচে। আর এর মাঝখানে আমি তিন চারটে এলাচ একটু মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। আর এখানে খেয়াল করে দেখুন সবটুকু চিনি কিন্তু একদম গলে গেছে। এবারে এই চিনির রসের মধ্যে কিন্তু আমি এই পেঁপের টুকরোগুলোকে আস্তে আস্তে করে সেদ্ধ করতে থাকবো। আর আমি এখানে একটু ঢাকা দিয়ে দিয়ে পেঁপের টুকরোগুলো সেদ্ধ করে নেব ভালোভাবে। এতে করে কি একদম পেঁপের ভেতর পর্যন্ত চিনির রসটা কিন্তু প্রবেশ করবে। আর একটানা আবার কিন্তু অনেকটা বেশি সময় ধরে ঢাকা দিয়ে রাখবেন না, মাঝে মাঝে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে, আবার ঢাকা দিয়ে দিতে হবে। এখানে আমি ঢাকা দিয়ে দিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য এইভাবে করে চিনির রসের মধ্যে কিন্তু সেদ্ধ করে নিয়েছি। আর এখন দেখুন পেঁপের টুকরোগুলো কিন্তু আগের তুলনায় আস্তে আস্তে করে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে।
আবারও কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এই মোরব্বা তৈরি করার সময় অনেক বেশি তাড়াহুড়ো করা যাবে না, একটু আস্তে আস্তে করে সময় নিয়ে মোরব্বাটা বানাতে হবে, তাহলে মোরব্বা একদম পারফেক্ট হবে, অনেকদিন পর্যন্ত সংরক্ষণও করে রাখতে পারবেন। এখানে মোরব্বাটা আমি আরো দশ থেকে পনেরো মিনিটের জন্য এভাবে করে ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নিয়েছি। আর মোরব্বার কালার দেখুন, আগের তুলনায় কিন্তু অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এই দেখুন, মাঝখানে একটু চেক করে নিতে পারেন, যদি এরকম হাতে ধরলে একটু শক্ত মনে হয় তার মানে বুঝতে হবে যে মোরব্বাটা অনেকটাই হয়ে এসেছে। আর খেয়াল করলে দেখবেন এই সাইড থেকে কিন্তু আস্তে আস্তে চিনি পড়তে শুরু করেছে। আর চিনির রসটা একটু দেখিয়ে দিচ্ছি এ পর্যায়ে। এই দেখুন একদম ঘন তার হচ্ছে। তো গ্যাসের আঁচটা আমি বন্ধ করে দিচ্ছি। একটু নাড়াচাড়া করতে করতে দেখবেন চিনির রসটা কিন্তু শুকিয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন একদম চিনির কোটিংটা মোরব্বার গায়ের মধ্যে লেগে যাবে আর মোরব্বা অনেকটা শক্ত হয়ে যাবে। আর এখন কিন্তু মোরব্বা যথেষ্ট গরম রয়েছে, এগুলো কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। আর এই মোরব্বাটা তৈরি হতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতন সময় লাগবে। এবার আমি কড়াই থেকে নামিয়ে মোরব্বাগুলো একদম ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নেওয়ার পর মোরব্বার আওয়াজটা একবার দেখুন। আমরা সাধারণত দেখে থাকি চাল কুমড়ো দিয়ে এরকম মোরব্বা বানিয়ে নেওয়া হয়, তবে চাল কুমড়ো কিন্তু সেরকম সচরাচর দেখা যায় না। হাতের কাছে থাকা কাঁচা পেঁপে দিয়েও কিন্তু দারুণ মোরব্বা বানিয়ে নিতে পারেন। সামনে আসছে কেকের দিন, কেকও কিন্তু ব্যবহার করতে পারেন। এই মোরব্বা যত রেখে রেখে খাবেন তত স্বাদ বাড়বে। আর এই দেখুন কতটা সুন্দর হয়েছে মোরব্বাগুলো। এই মোরব্বা বানানোর সাথে সাথে খেয়ে দেখবেন একরকম টেস্ট হবে, আর দুই দিন রেখে খাবেন আরেক রকমের টেস্ট হবে। যত রাখবেন তত টেস্ট বাড়বে, খেতে দারুণ লাগে। বানিয়ে দেখুন, নিজেরাই অবাক হবেন যে পেঁপে দিয়েও এরকম মোরব্বা বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, আজকে এই পেঁপের মোরব্বার রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।